প্রিয় মৎস্যচাষী বন্ধুরা, এগুলো হচ্ছে Telapia পোনা, আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে monosex telapia পোনা। আজকে 50,000 মাছ যাবে আমার কুমিল্লাতে। তো আমি মাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে, সাথেই থাকুন। তো মৎস্যচাষী বন্ধুরা, এগুলো হচ্ছে monosex telapia, আমি দেখাচ্ছি। একটু পানি দিয়ে নিলাম। এই মাছগুলো কেজিতে 1500 পিস। দেখেন এই মাছগুলো আজকে তুলেছি, সবগুলো মাছ এক সাইজ, এখানে 18-20 সাইজ। তারপরে ওটা আমরা যখন এটা আজকে পুকুর থেকে তোলা হয়েছে, মাপা নাই, এখানে 50,000 মাছ তোলা হয়েছে, পাঠাবো। এখানে তোলা হয়েছে 60,000 পিস, 60-62 হাজার হবে। এখান থেকে সেকে আমরা গ্রেডিং করে মাছগুলো এক সাইজ করে পাঠাবো। তো এটা হচ্ছে এখন শাওয়ারিং হচ্ছে, এটা 6 থেকে 7 ঘন্টা পরে এটা আমরা গ্রেডিং করব। তো এর জন্য হচ্ছে এখানে দেখানো, নয়তো মাছটা এক সাইজ থাকতো। এখানে 18-20 সাইজ, তারপরেও দেখেন মোটামুটি আমাদের একটা কোয়ালিটি ফুল মাছ। এই মাছগুলো আপনারা নিতে পারেন, শতাংশ প্রতি এটা চাষ করতে পারবেন আপনারা 300 থেকে 350 পিস। এটার খাবার হচ্ছে রেডি ফিড, দানাদার খাবার 0.5, এটা সরাসরি চাষে দিতে পারবেন। আর যদি অনেকে বলেন যে না নার্সিং করে নিতে পারবেন, সেক্ষেত্রে নার্সিং করা যায়, কিন্তু এটা চাষে দিলে সমস্যা হবে না, কারণ মাছ মোটামুটি সাইজের। এখন এগুলো সবগুলো দানাদার খাবার খাচ্ছে এজন্য। তো আপনারা এই মাছগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, Fish BD Fisheries and Nursery, proprietor Bijoychandra Roy. দেখেন সবগুলো মাছ দেখেন এক সাইজ এখানে।